আসসালামু আলাইকুম। Propertynewsin এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন দিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদনটি, যেটি হচ্ছে আমাদের বসুন্ধরা আবাসিক এরিয়াতে। এখানে একটি 2500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি হবে, সাততলা, নয়তলা বিল্ডিংয়ের সাততলায় ফ্ল্যাটটি বিক্রি হবে, 2500 স্কোয়ার ফিট এবং একটি Car parking সহ আপনারা পাচ্ছেন। এই যে বিল্ডিংয়ের কাজ আন্ডার কনস্ট্রাকশন, অলমোস্ট নয়তলা পর্যন্ত ছাদ উঠে গেছে এবং বাকি কাজগুলো হচ্ছে। লিফট, যে লিফটের অপশন এটি। তো আজকে আমরা আসছি এই পুরো বাড়িটি আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। বাড়িটি 40 ফিট রোডের সাথে এবং 20 ফিট রোডের সাথে একটি কর্নার প্লট বাড়ি, 6.5 কাঠা জমির উপরে। 6.5 কাঠা জমির উপরে আপনারা এই বাড়িটি দেখতে পাবেন। এই হচ্ছে কিচেন। তো যারা নিজেদের মতো করে ফ্ল্যাটটি সাজিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ধরনের ফ্ল্যাট একেবারেই নতুন। আপনারা নিজেদের মতো করে রুমগুলো বা পুরো ফ্ল্যাটটির ইন্টেরিয়র করে নিতে পারবেন। এখানে জেনারেলি 3টি বেডরুম করা আছে, কেউ কেউ 4টিও করে নিচ্ছে। সো যারা মনে করেন যে তারা একাধিক রুম, 3 রুম না 4 রুমের বেডরুম করবেন, তারাও করতে পারেন। এই হচ্ছে আমরা একটি রুমের মধ্যে আসলাম। এটি হচ্ছে আপনারা গেস্ট রুম হিসেবে বলতে পারেন, তবে অ্যাটাচ বাথরুম এবং বারান্দা। টোটাল বারান্দা পাচ্ছেন 4টি, বেডরুম 3টি, বাথরুম 4টি, বারান্দা 4টি আপনারা পাচ্ছেন এখানে। এবং এই যে হচ্ছে আপনারা রোডটি দেখতে পাচ্ছেন, এটা একটা কর্নার প্লট রোড। এই যে এটা হচ্ছে 20 ফিট রোড এবং সামনে হচ্ছে 40 ফিট রোড। এটা হচ্ছে Swimming Pool. এই সুইমিং পুলের ব্যবস্থা করা আছে এবং চারদিক থেকে এখান থেকে প্রায় 15 ফিট ডিস্টেন্স রেখে যথেষ্ট পরিমাণ জায়গা রেখে বাড়িটি করা আছে। এই যে দেখেন, এই হচ্ছে সুইমিং পুলের সীমানা এবং অপর পাশে প্লট। সো আলো বাতাস চারদিক থেকে পাচ্ছেন, মেইন রোড সাথে কর্নার প্লট রোড। এই হচ্ছে কিচেন।
তো এই কিচেনের পাশে হচ্ছে এই একটি রুম, এটাও একটা master bed, second master bedroom আপনারা হিসেবে ইউজ করতে পারবেন। অ্যাটাচ বাথরুম এবং বারান্দা। আর এই হচ্ছে আপনারা এটা ড্রয়িং রুম বা লিভিং রুম করতে পারেন। এখানে পুরোপুরি জায়গাটা ফাঁকা থাকবে। এখানেও আপনারা আলাদাভাবে অনেক, যেমন উপরের ফ্ল্যাটে গেলে দেখবেন যে সেখানে কেউ একটা রুম করে রেখেছে, এখানে রুম করা হয়নি। এই হচ্ছে জায়গা। তো এখানে এই যে দেখেন বিল্ডিংয়ের সারাউন্ডিংসটা দেখেন আপনারা কি পরিমাণ ওপেন স্পেস রাখা আছে। এটা হচ্ছে মেইন রোড, 40 ফিট রোড। এই 40 ফিট রোডের সাথে এই যে শাখা রোড, এটি হচ্ছে 20 ফিট রোড, কর্নার প্লট 20 ফিট। তো আপনারা চারদিক থেকেই প্লটটির আলো বাতাস পরিপূর্ণ একটি ফ্ল্যাট পাচ্ছেন এখানে। 2500 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি বসুন্ধরা কে ব্লক এখানে পাচ্ছেন। কে ব্লকে আসবেন, এই রোডে কে ব্লকের হচ্ছে এই 10তলা ভবনের 8তলায় এই ফ্ল্যাটটি। লিফটের ব্যবস্থা আছে এখানে। আর হচ্ছে এই যে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো জায়গাটাই আপনারা চাইলে নিজস্ব মতো নিজের ভাবে যেভাবে আপনারা ডিজাইন করে নিতে চাচ্ছেন সেভাবে করতে পারবেন। লিভিং স্পেস করতে পারবেন, ড্রয়িং, ডাইনিং সব ধরনের অ্যাভেলেবেল। আর এই হচ্ছে লিফটের অপশন মেইন গেটের সাথে, আর পাশ দিয়ে হচ্ছে সিঁড়ি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তবে আমি প্রাইসটি আপনাদেরকে শেয়ার করে যাচ্ছি। 11,500 টাকা পার স্কোয়ার ফিট, 11,000 টাকা 500 টাকা পার স্কোয়ার ফিট। ভিজিটের অন্তত একদিন আগে জানাবেন, আমরা আপনাদেরকে এই ফ্ল্যাট ভিজিটে নিয়ে আসব। আবারও বলছি, বসুন্ধরা আবাসিক এরিয়াতে 2500 স্কোয়ার ফিটের কে ব্লকে এই ফ্ল্যাটটি অবস্থিত, 8তলায় 10তলা বিল্ডিংয়ের। তো আমরা আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি, আমরা গুলশানের দিকে চলে যাচ্ছি, এখন রওনা দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।